কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, কি হবার হচ্ছেটা কি, কি করার করছিটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি, আসলে দিন ইমানের আল কোরআনের সবকটা কি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও প্রোগ্রামটি দেখতেছেন সকলকে জানাই দ্বীনের দাওয়াত মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সমাজে মানুষের কিছু বদ অভ্যাস যা গুনাহের কারণ। ইনশাআল্লাহ এই বিষয়টি বিস্তারিত আলোচনা করার ইচ্ছা রাখি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, অনেক ক্ষেত্রে দেখা যায় সমাজের মানুষের, বিশেষ করে গ্রামগঞ্জের অধিকাংশ সাধারণ মানুষগুলো যে কোনো ছোটখাটো বিষয় নিয়ে একজন অপরজনকে গালিগালাজ করতে থাকে, এমন কথা বলে গালি দেয় যা সে নয়। যেমন কেউ কাউকে জারজ সন্তান বলে গালি দিল, অথচ সেই ব্যক্তি জারজ সন্তান নয়। কেউ তাকে শালা বলে গালি দিল, অথচ সেই তার শালা নয়। কেউ তাকে পতিতালয়ের নারী বলে গালি দিল, অথচ সে পতিতালয়ের নারী নয়। তবে অবশ্যই এই সকল গালিগুলোতে গালিদাতার দুই প্রকার গুনাহ হবে। যারা এই সমস্ত গালিগালাজ করে থাকেন, যেমন বন্ধু বান্ধব একসাথে হলে আপনারা মজার ছলেও শালার করে শালা বলে থাকেন, অথবা জারজ সন্তান বলে গালি দিয়ে থাকেন, কিন্তু ওই লোকটা জারজ নয় বা আপনার শালা নয়, এটাও কিন্তু গুনাহের কাজ। এরকম কাজ যারা করবে তাদের দুই প্রকার গুনাহ হয়। এক নাম্বার, এমনিতে কাউকে গালি দেওয়া গুনাহের কাজ, অথচ সে গালি দিয়েছে। দুই নাম্বার, সে ব্যক্তি যা নয় তা বলে গালিদাতাকে গালি দিয়েছে। আর এই সকল গালি অবশ্যই অপরাধের অন্তর্ভুক্ত। যদি এই মিথ্যা অপবাদ দেওয়ার কারণে দুনিয়াতে গালিদাতার উপরে শরীয়তের বিধান কার্যকর না হয়, তবে বিচার দিবসে তা কার্যকর হবে। এই সম্পর্কে হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার তার এক ফুফুর সাথে দেখা করতে যান। সে তাকে খানা খাওয়ানোর জন্য দাসীকে ডাকে, কিন্তু সে দাসী আসতে বিলম্ব করে। তখন সে বলে, হে ব্যভিচারিণী, তুমি তাড়াতাড়ি করনি কেন? তখন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুবহানাল্লাহ, আপনি একটি মারাত্মক কথা বলেছেন। আপনি কি তাকে ব্যভিচার করতে দেখেছেন? সে বলল, আল্লাহর শপথ না। তখন তিনি আমর বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি কোনো নারী কিংবা পুরুষ বা কোনো কন্যাকে হে ব্যভিচারিণী বলে ডাকে, অথচ সে তাকে ব্যভিচার করতে দেখেনি, কিয়ামতের কন্যা তাকে চাবুক দ্বারা প্রহার করবে, কেননা দুনিয়াতে তার প্রতি শরীয়তের বিধান কার্যকর হয় না। আত-তাগরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 534, 535, হাদিস নাম্বার 31। অতএব কাউকে গালি দেওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। কেহ আবার এ কথা বলতে পারেন, অহেতুক একজন আমাকে গালি দিল, আর আমি তার গালির জবাবে গালি দিতে সক্ষম থাকলেও কি গালি দেব না? অথচ কোনো অপরাধ ছাড়া আমাকে গালি দেওয়া হয়েছে। এমন ব্যক্তির প্রশ্নের উত্তরে অনেক আগেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। এ সম্পর্কে হাদিসে এসেছে, হযরত ইয়াজ ইবনু জুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি বললাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এমন কোন ব্যক্তি যদি আমাকে গালি দেয় এবং প্রতিশোধ হিসাবে আমিও যদি গালি দেই, তবে তাতে কি পাপ হবে? তিনি বললেন, তারা উভয় শয়তান, মন্দ লোক, মিথ্যাবাদী। আত-তাগরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 526, হাদিস নাম্বার 5। আবার অনেক সময় দেখা যায় মানুষ যে শুধু একে অপরকে গালি দিচ্ছে তা নয়, বরং পশু পাখিকেও গালি গালাজ করে। গ্রামগঞ্জে তো গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি অনেকদেরকে গালিগালাজ দেওয়ার লোকের অভাব নেই। তা খুব সাধারণভাবেই করে যাচ্ছে, অথচ তা অত্যন্ত গুনাহের কাজ। আবার কখনো দেখা যায় ফজরের সময় মোরগ ডাকাডাকি করে, তখন অনেক মানুষ তাদের ঘুম ভাঙানোর কারণে বিরক্ত হয়ে মোরগকে গালি দেয়। এ সম্পর্কে হযরত যায়েদ ইবনু খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মোরগকে গালি দিও না, কেননা তা তোমাদের সালাত আদায়ের জন্য জাগিয়ে দেয়। আত-তাকরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 531, হাদিস নাম্বার 21। আবার অনেক মানুষই আছে যারা সময়কে গালি দেয়, দিন ছোট হলে গালি দেয়, আবার দিন বড় হলেও গালি দেয়। এটাও মানুষের একটি বদ অভ্যাস, এটা অত্যন্ত গুনাহের কাজ। এ সম্পর্কে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মহান আল্লাহ তাআলা বলেন, বনি আদম সময়কে গালি দেয়, অথচ আমি সেই সময়ের স্রষ্টা।
কেননা আমার হাতেই রাত ও দিন নিয়ন্ত্রিত। আত-তাকরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 553, হাদিস নাম্বার 1। মানুষের কিছু বদ অভ্যাসের মধ্যে এটিও একটি বদ অভ্যাস যে মানুষ যাকে তাকেই যে কোনো কারণ অকারণেই অভিশাপ করে থাকে, যা একটি বড় গুনাহের অন্তর্ভুক্ত। এ সম্পর্কে হযরত সালমা ইবনু আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যখন কাউকে দেখতে পাই যে সে তার মুসলিম ভাইকে অভিশাপ দিচ্ছে, তখন আমার মনে করি যে একটি কবিরা গুনাহ করছে। আত-তাকরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 530, হাদিস নাম্বার 15। তাহলে বোঝা যাচ্ছে যারা মানুষকে অভিশাপ দেয় তারা কি করে? কবিরা গুনাহ করে। আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত কবিরা গুনাহ থেকে হেফাজত করুন। আবার অনেক মানুষ দেখা যায় যারা রোদ, বৃষ্টি, ঝড় বাতাসকেও অভিশাপ দেয়, অথচ এই সম্পর্কে হযরত ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট থেকে বাতাসকে অভিশাপ দেন। তখন তিনি বলেন, তুমি বাতাসকে অভিশাপ দিও না, কেননা তার আদেশ পালন করত। যে ব্যক্তি কোনো বস্তুকে অভিশাপ দেয় অথচ তা অভিশাপ পাওয়ার যোগ্য নয়, তখন সে অভিশাপ অভিশাপ দাতার উপরেই বার্তায়। আত-তাকরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 533, হাদিস নাম্বার 26। এখানে এই হাদিসের মধ্যে বোঝা যাচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা কাউকে অভিশাপ দিও না, কারণ অভিশাপ যাকে দেওয়া হয় সে যদি অভিশাপের যোগ্য না হয় তাহলে এই অভিশাপ আবার নিজের উপরেই বার্তায়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকেও অন্যকে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকার তৌফিক দান করুক। অন্য এক হাদিসে এসেছে হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যখন কোন বস্তুকে অভিশাপ দেয় তখন অভিশাপ আসমানের দিকে উঠে যায়, তখন আসমানের দরজা বন্ধ করে দেওয়া হয়, পুনরায় তা জমিনে ফিরে আসে, কিন্তু পৃথিবীর দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয়। এরপর ডানে বামে দৌড়াতে থাকে, যদি তা কোথাও প্রবেশের স্থান না পায় তখন তা অভিশাপকৃত প্রতি ফিরে আসে। যদি তা কোথাও প্রবেশের স্থান না পায় তখন অভিশাপকৃতদের প্রতি ফিরে আসে, যদি তা তার উপর উপযোগী হয়, অন্যথায় তা অভিশাপকারীর দিকেই ফিরে যায়। আত-তাকরিব ওয়াত তাহরিব তৃতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 530, হাদিস নাম্বার 16, আবু দাউদ শরীফ। তাইলে এই হাদিস দ্বারা বুঝতে পারি যে কাউকে যখন অভিশাপ দেওয়া হয়, এই অভিশাপ আসমানে চলে যায়, কিন্তু আসমানের দরজা আল্লাহ তাআলা বন্ধ করে দেন, কিন্তু আসমানে ঢুকতে না পেরে এই অভিশাপগুলো আবার জমিনে ফিরে আসে। জমিনের দরজাও যখন আল্লাহ তাআলা বন্ধ করে দেন, তখন ডানে বামে ওই অভিশাপ দৌড়াদৌড়ি করতে থাকে। তখন যিনি অভিশাপ দেন তার উপরেই এই অভিশাপটা ফিরে আসেন, যদি যার ব্যাপারে অভিশাপ দিল সে অভিশাপের যোগ্য না হলে। অন্য এক হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যার প্রতি অভিশাপ করার তার প্রতি যদি অভিশাপ করা হয়, যদি তার উপর ও পতিত হওয়ার হয়, অথবা তিনি বলেছেন যদি তা তাকে পাবার পথ পায় তবে তাই হয়ে থাকে, নতবা তা অভিশাপ বলে, হে আমার রব, আমাকে অমুকের প্রতি প্রয়োগ করা হয়েছে, অথচ আমি তাকে ধরার কোনো পথ পাইনি এবং তার উপরে পতিত হওয়ার কোনো সুযোগ পাইনি, তখন তাকে বলা হবে, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। আত-তাকরিব ওয়াত তাহরিব, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার 530, হাদিস নাম্বার 17। এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলার কাছে বলে, হে রব, যে ব্যক্তি অভিশাপ দেয় ওই অভিশাপটা আল্লাহর দরবারে বলেন, হে আমার রব, আমাকে অমুক ব্যক্তির উপরে পতিত হওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু আমি তার উপরে পতিত হওয়ার কোনো রাস্তাই পাচ্ছি না। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও। তাইলে বোঝা যায় যে ব্যক্তি অভিশাপ দেয় তার উপরে আবার এই অভিশাপ ফিরে আসে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কোন বিষয়টি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি, যে সমাজে অযথা গালিগালাজ করা এগুলা হচ্ছে গুনাহের কাজ, কাউকে অভিশাপ দেওয়া এটাও গুনাহের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে অনর্থক গালিগালাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুক এবং মানুষকে অভিশাপ দেওয়া থেকে বিরত রাখার তৌফিক দান করুক। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে সকলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের দ্বীনের দাওয়াত মিডিয়াটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন এই দোয়া করি, এ কামনা করি। সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।